আফগানিস্তান এশিয়ার দ্বিতীয় সেরা দল, এশিয়ার বেস্ট টিম, টি টোয়েন্টির বেস্ট টিম ওয়ার্ল্ডে এই মুহূর্তে কোন দলটা সেটা নিয়ে খুব বেশি ডিবেটের সুযোগ নেই, টিম ইন্ডিয়া। তারপরের দল আফগানিস্তান। সেই আফগানিস্তান সবশেষ পাঁচ টি টোয়েন্টিতে বাংলাদেশের বিপক্ষে ফাইভ জিরো। সেই আফগানিস্তান বাংলাদেশের বিপক্ষে তাদের হোম সিরিজ, আফগান ক্রিকেটাররা যেই দেশটাতে অধিকাংশই বসবাস করেন, স্টেডিয়ামের পাশেই তাদের ঘরবাড়ি, গাড়ি চালিয়ে চলে আসেন, শারজায় আসা সেই ক্রিকেটাররা, হোম ভেন্যুতে খেলা ক্রিকেটাররা, আরব আমিরাতকে নিজেদের ঘরবাড়ি বানানো ক্রিকেট দলটা টানা তিন ম্যাচে পরাজিত হয়ে হোয়াইট ওয়াশ হয়েছে। বাংলাদেশ নড়বড়ে বাংলাদেশ, কাপুনে বাংলাদেশ, যেই বাংলাদেশকে নিয়ে আমাদের অনেক প্রত্যাশা, যেই বাংলাদেশের পারফরমেন্স নিয়ে আমাদের অনেক অভিযোগ, সেই বাংলাদেশ আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করার মাধ্যমে টানা চার টি টোয়েন্টি সিরিজে জয় পেয়েছে। টানা চারটা টি টোয়েন্টি সিরিজে। মাঝখানে এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষের সেই ম্যাচটায় যদি বাংলাদেশ শেষ পর্যন্ত একশো পঁয়ত্রিশ চেস করত, এশিয়া কাপের ফাইনালটায় যদি যেতে পারতো ওই আরব আমিরাতে, তাহলে এই দলটাকে নিয়ে আমাদের কোনো অভিযোগের জায়গা থাকতো না। অভিযোগের জায়গা থাকতো না বলতে গেলেও এই ডমিনেটিং উইনের পরেও, টানা চার জয়ের পরেও, চার সিরিজ জয়ের পরেও বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিয়ে মনের মধ্যে একটা খচখচানি সবসময় থেকে যায় এবং সেটা যেন দূর হতে চায় না। আজকে যারা ব্যাটিং দেখেছেন বাংলাদেশের, অভাবনীয় ব্যাটিং করেছেন সাইফ হাসান। ওপেনিং এ পারেন, সবশেষ দুটা ফিফটি করেছিলেন ইন্ডিয়ান পাকিস্তানের বিপক্ষে। পরের দুই ম্যাচে খুব একটা রান করতে পারেন নাই। এই ম্যাচে এসে বাংলাদেশের জন্য match winning knock from Saif. Saif যে সবশেষ পাঁচ ম্যাচের তিনটায় পঞ্চাশ পেরোনো ইনিংস খেললেন, তার সবচেয়ে দাপুটে ব্যাটিংটা করেছেন তিনি এদিন। যেভাবে পিটিয়েছেন, যেভাবে মিড উইকেটের উপর দিয়ে ফ্লিক করে ছক্কা মেরেছেন, বল চলে গেছে মাঠের বাইরে, টানা দু ছক্কায় যেভাবে ফিফটিতে পৌঁছেছেন, যেভাবে তিনি ফিফটিতে পৌঁছানোর ওই মুহূর্তের সাতচল্লিশ থেকে তিপ্পান্নতে পৌঁছানোর ছক্কাটা মারলেন, বল হারিয়ে গেল। সাইফের এই ব্যাটিং আপনাকে আমাকে যতটা মন্ত্রমুগ্ধ করেছে, যতটুকু জাদুকরী রোমাঞ্চের ছোঁয়া দিয়েছে, ঠিক ততটাই বিরক্ত করেছে আমাদের প্রিয় জাকের আলী অনিকের ব্যাটিং, ক্যাপ্টেনের ব্যাটিং। সাইফের সুইট হিট, পাঁচটা ছক্কা, প্রথম বিশ রান তুলেছেন তিন ছক্কায়, পাঁচ ছক্কা দুই চারে যেই ছেলেটা ফিফটি পূরণ করলো, তার ব্যাটিং একই সময়ে একই সাথে একই বোলিং অ্যাটাকের বিপক্ষে জাকের আলীর বারবার ব্যর্থ হওয়া, জোর করে লেগ সাইডে বল পাঠানোর চেষ্টা, ব্যর্থ হয়ে বারবার লেগ বিফোরের আবেদন এবং শেষ পর্যন্ত আউটও হয়ে গেলেন বিলো হান্ড্রেড স্ট্রাইক রেটে। জাকেরের চুইংগাম চেবানো নিয়ে যতটুকু আমরা বিরক্ত, যতটুকু আমরা ত্যক্ত, তার থেকে তার এই কিংভূত কিমাকার ব্যাটিং আমাদের বিরক্ত করেছে অনেক বেশি যখন তার অপর প্রান্তের ব্যাটার বাংলাদেশকে জয়ের বন্দরে নিয়ে গেছেন। জাকের আলী অনিক এই ম্যাচটায় যে ব্যাটটা করেছেন, সেভাবে যদি অন্য ব্যাটাররাও একই সাথে একইভাবে সেটার প্রতিফলন ঘটালেন, তাহলে হয়তো বাংলাদেশের আজকের ম্যাচেও ওই কাঁপানো অবস্থা হতো। আবারও মনে হয় হার্টের ডক্টরের কাছে যাওয়ার জন্য ফিল সিমন্স যে বলেছেন যে আমাদেরকে হয়তো সামনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেই সিচুয়েশনটা ক্রিয়েট হতো, কারণ জাকেরের আউটের পরের বলেই শামীম হোসেন পাটোয়ারি গন। বাংলাদেশ দলের আজকের এই জয়ে জাকেরের ব্যাটিং যতটুকু বিরক্তিকর মনে হয়েছে, তার কিপিং তার থেকে অনেক বেশি ভুগিয়েছে। আটানব্বইতে আট উইকেট চলে যাওয়া একটা দল শেষ পর্যন্ত একশো তেতাল্লিশ করলো। আটানব্বই রানে আট উইকেট নেই। আফগানিস্তানের লোয়ার মিডল অর্ডার কিংবা টেলেন্ডারের ব্যাটাররা খুব কিছু করতে পারেন সেটা কখনোই স্বীকৃত না। আফগানিস্তান ভালো ব্যাটিংটা করে তখনই যখন তাদের টপ জ্বলে ওঠে, স্বীকৃত তথ্য, স্বীকৃত সত্য। সেই আফগানিস্তানের শেষ পর্যন্ত শেষের দুই ব্যাটার অ্যাড করলেন আরো ফর্টি ফাইভ রানস। জাকেরের কিপিং, পিচ্ছিল হাত, একটু টাফ চান্স হলেই তিনি সেটা রিফ্লেক্সের মাধ্যমে আটকাতে পারেন না। যে বলগুলো তাকে পাস করে চলে যায়, কঠিন সুযোগ যে ক্রিয়েট হয়, ফিফটি ফিফটি যেটা বল আটকানো কিংবা ক্যাচ ধরা, জাকের আলী অনিক সেটা পারেন না। ডাইভ দেন ঠিকই, কিন্তু বল পাস হওয়ার পরে, কারণ রিফ্লেক্স তো তার নাই রে ভাই। দলে একজন সেরা কিপার থাকার পরেও, বাংলাদেশের এই মুহূর্তে যে ক্রিকেটাররা খেলেন তাদের মধ্যে সবচেয়ে সেরা ক্রিকেটার থাকার পরেও জাকের আলী অনিক ক্যাপ্টেন্স কোটায় এবং একই সাথে স্যারের কোটায় কিপিংটা তিনি করবেনই। বোলিং ডিপার্টমেন্টকে যেভাবে তিনি আজকে ঘুরিয়েছেন, খেয়াল করে দেখুন, সাইফুদ্দিন সবচেয়ে economical bowler, highest wicket taker, but he has given only three overs. T টোয়েন্টিতে একজন বোলার চার ওভার বল করতে পারে। সাইফুদ্দিন কি এতটাই আনফিট ছিলেন, রেস্টলেস ছিলেন, অনেক বেশি ওভারলোডেড ছিলেন ওয়ার্কলোডের কারণে, যে তাকে আরেকটা ওভার করানো যেত না? একই সময় যখন রিশাদ মার খাচ্ছিলেন, তখন জাকের রিশাদের উপরই ভরসা রাখলেন, আফগানিস্তান যেন স্কোরটাকে বড় করে। তার মাথায় মনে হয় সেই মুহূর্তে কাজ করছিল, আফগানিস্তান যদি একশো দশ পাঁচে অল আউট হয়ে যায় তাহলে সাইফ হাসান ফিফটি করবে কিভাবে? আমার কাছে তাই মনে হয়েছে। যেই ব্যাটার মার খাচ্ছে, মার দিচ্ছেন, যেই বোলার মার খাচ্ছেন, সেই বোলারকে তিনি ফুল কোটা করালেন এবং তিনি চার ওভারের কোটায় প্রায় চল্লিশ রান দিয়ে দিলেন, অথচ যিনি ইকোনমিক্যাল।